হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখবো।
হ্যাঁ, নামটা বলে দেবেন। হ্যাঁ হ্যাঁ
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখবো? শফিকুল ভাইয়া,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবেন নেট কালেকশন পার কর এক পাশে পার করে তিন হাত প্লাস বড় সিকোয়েন্সের কাজ করা হবে আজ রানি থাকবে অফার প্রাইস।
সিকোয়েন্সের কাজ করা এবং এগুলো কিন্তু বহর কত হবে ভাইয়া?
হ্যাঁ, অফার সিকোয়েন্সের কাজ করা তিন হাত প্লাস, সাড়ে তিন হাত বলা হয়।
তিন হাত প্লাস বহর হবে। অনেক সুন্দর দেখেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই যে কালারটা দেখেন,
অনেক সুন্দর কালার, গর্জিয়াস, কাজটা অনেক গর্জিয়াস।
অনেক সুন্দর, কাজের কোয়ালিটি অনেক ভালো। আলাদা আলাদা ডিজাইন আছে, তাই না? আচ্ছা,
হ্যাঁ, আলাদা আলাদা ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। পার গজ থাকবে একশো তিরিশ টাকা গজ।
একশো তিরিশ, মাত্র একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, পার গজ থাকবে একশো তিরিশ টাকা। আর ফলস থাকবে মাত্র আশি টাকা গজ,
এই যে অল ওভার কাজ করা দেখেন, ফলসের গজ আশি, এগুলো একশো তিরিশ টাকা।
আশি টাকা পার গজ, আশি টাকা। ধামাকা অফার, এটা অফার প্রাইস।
এটা কিন্তু ব্যবসায়ীদের
হ্যাঁ, ব্যবসায়িক ভাইদের জন্য
সুবর্ণ সুযোগ। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আপনারা ইচ্ছে মতো নিতে পারবেন।
ওই যে কালারটা দেখেন, পুরাটা জুড়ে সিকোয়েন্সের কাজ করা এবং খুবই গর্জিয়াস।
পুরোটাই সিকোয়েন্স জুড়ে কাজ করা, এটা অল ওভার কাজ করা। এগুলো ফোনের চেয়ে যখন আপনি যখন কাপড় হাতে পাবেন তখন আরো বেশি সুন্দর লাগবে।
এই যেটা দেখেন, এটাও কিন্তু পুরাটা ডলারের কাজ করা আছে। এখানে ডিজাইন আলাদা আলাদা থাকবে, কাজের কোয়ালিটি আলাদা থাকছে।
এটা বাঙ্গি কালার।
আপনারা যেটাই নেবেন মাত্র একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আপনি এর সাথে আপনারা রন্না ম্যাচিং করে নিতে পারবেন, রন্না, ফল, সেমিজ সবই নিতে পারবেন।
জামা ওড়না সবকিছু ম্যাচিং করে আপনারা নিতে পারছেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে।
তিনটার দামে একবারে বলে দেয়
জামা থাকবে একশো তিরিশ টাকা পার গজ, ওড়না একশো টাকা পার গজ এবং ফলস থাকবে আশি টাকা পার গজ।
আশি টাকা পার আপনার ফোর পিস, অর্থাৎ দশ গজ কাপড়, জামা আড়াই গজ, রন্না আড়াই গজ, সেমিজ পায়জামা মিলে আপনি পাঁচ গজ, দশ গজ কাপড় দাম থাকবে নয়শো পঁচাত্তর টাকা।
পুরো একটা সেট।
ধামাকা অফার। হ্যাঁ, দশ গজ কাপড়ের দাম নয়শো পঁচাত্তর টাকা।
আচ্ছা, যেই নিবেন অর্ডারটা দ্রুত করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন,
দুইশো টাকা গজের কাপড় মাত্র একশো তিরিশ টাকা গজ
যার যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন এবং সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি করতে পারবেন।
নিতে পারবেন।
সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য।
এটা লোহার কালার,
অনলি একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন। যেটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
এটা বাঙ্গি কালার,
সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয়।
এটা ডলার প্লাস সিকোয়েন্সের কাজ করা, ডলার সিকোয়েন্স দুটোই আছে এর ভেতর, এক ম্যাচিং কাজ করা এগুলো।
এই যে এটা, এটাতেও কিন্তু পুরাটা কাজ করা,
হ্যাঁ কাজ করা। আর যারা নেবেন অতি দ্রুত আপনার নক দিবেন,
যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ কম দামে একদম ভালো মানের কালেকশন। এখান থেকে আপনারা আজকে যেটাই নেবেন একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তিন হাত প্লাস বহর। এগুলো দিয়ে শুধু জামা না, আপনারা চাইলে শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এই সুন্দর, এখানেই দেন ভাইয়া, এই সুন্দর কালেকশন গুলো দিয়ে।
সবই করতে পারবেন এগুলো।
এই যে দেখেন পুরাটা জুড়ে কাজ করা, অল ওভার কাজ করা এবং খুবই সুন্দরভাবে কিন্তু কাজগুলো করা আছে। শুধু অর্ডারটা দ্রুত করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
পেঁয়াজ কালার,
পেঁয়াজ কালার, কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার,
অনেকগুলোর কাপড় কম আছে, যেটা বাঙ্গি কালার। কাজটা দেখেন অনেক গর্জিয়াস কাজ করে এগুলো।
কাপড়ের পরিমাণ কম, কাজের ফিনিশিং গুলো কিন্তু অনেক ভালো, এগুলো উঠবে না,
আমরা দোকানে বিক্রি করি দুইশো পঞ্চাশ টাকা গজ,
যা দেখছেন সেটাই পাবেন।
আমরা দোকানে বিক্রি করি দুইশো পঞ্চাশ টাকা গজ। অনলাইন ভিউজদের জন্য মাত্র একশো তিরিশ টাকা গজ। কেননা আমরা এই ভিডিওটা দিয়ে থাকি বেশিরভাগ আমাদের যারা পাইকারি ব্যবসা করে আমাদের সাথে, তাদের জন্য ভিডিওটা দেওয়া, কারণ অনেক দূরে দূর থেকে আসতে পারে না, বুঝতে পারলেন?
খুবই দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন।
হ্যাঁ,
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে সেম একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি।
তিরিশ টাকা, একশো সরি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, আর গজটা পার গজ থাকবে একশো তিরিশ।
হ্যাঁ হ্যাঁ, যা দেখছেন ভাইয়া যেটা দেখছে সেটাই তো পাবে, তাই না?
হ্যাঁ, যেটা দেখবেন এটাই পাবেন।
যেটা দেখবে সেটাই পাবে। দেখেন অনেক সুন্দর, আলাদা আলাদা ডিজাইন থাকছে, আলাদা আলাদা কালার কিন্তু এখানে আমরা দেখাই দিলাম। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলোর পাশাপাশি আপনারা চাইলে অন্য কোনো ডিজাইনের কালেকশনও কিন্তু অর্ডার করতে পারেন। এটা হচ্ছে শ্যামা cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
নিয়ে।